আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে আরেকটি শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি 2 2 1 সিটের 5 সিটের একটি সোফা সেট। চাইলে নিতে পারেন, আমাদের রেডি স্টকে সম্পূর্ণ অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে 2 সিট এবং মাঝখানে হচ্ছে 1 সিট এবং সাইডে হচ্ছে 2 সিট। প্রোডাক্টটি নিতে পারেন আমাদের, অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে ফ্রেমটা আছে এটা হচ্ছে কেরোসিন কাঠ এবং গর্জন কাঠের উপর করা আছে এবং সিটের যে লেদারটা সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় এবং এখানে অ্যালয় স্টিল ব্যবহার করা হয়েছে বিউটিফুল ডিজাইন সৌন্দর্যের জন্য। এবং নিচে যে পায়াটা আছে সম্পূর্ণ অ্যালয় স্টিল। যদি কারো প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন অথবা সরাসরি আমাদের শোরুমে আসলেও দেখতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক 56 ঢাকা। অথবা আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।